আমি বলেছিলাম।
গাড়িটা ছিঁড়ে গেছে, তুমি ওটা ছিঁড়ে দিয়েছো, আর গাড়ি চলবে না, আর চলবে না গাড়ি। ব্যাস ফেলে দাও গাড়িটা, ফেলে দাও, আর চলবে না, চলবে না। দেখি কি করেছিস দেখি, আর চলবে না গাড়ি। এই দেখো, এই যেটা হচ্ছে গাড়ির তার, তাই তো, এখানে চার্জ দেয়, পুরো ছিঁড়ে দিয়েছে। এই যে ওই যে তার, এই যে তারটা, এই যে এটা আবার কি করে হবে? এই যে এখানে গাড়িটা চার্জে দিতে হয়, এই যে গাড়িটা এখানে তারটা পুরো ছিঁড়ে দিয়েছো, তাহলে তোমার এই গাড়িটা চলবে কি করে? হ্যাঁ, আর চলবে না গাড়ি, গাড়ি আর চলবে না, গাড়ি চার্জ দিতে পারবে না, গাড়ি চলবে না। না রেখে দাও গাড়ি তুলে, হবে না, ঠিক করা যাবে না গাড়ি, না ঠিক করা যাবে না, তুমি তো ছিঁড়ে দিয়েছো তারটা, আর গাড়ি চার্জ হবে না, আর গাড়ি চালাতে পারবে না। গাড়িটা আবার ফেলে দিতে হবে, নষ্ট হয়ে গেল, ব্যাস হয়ে গেল। দাও গাড়িটা ফেলে দিয়ে আসি, দাও দাও ফেলে দিই গাড়িটা, ছিঁড়ে দিয়েছো তো, ফেলে দিই। আর চালাতে পারবি না। দাও ওটাও দাও, দাও ওটাও দাও, রিমোটটাও দাও, দাও, গাড়ি আর চালাতে পারবে না। এইটাও খারাপ হয়ে গেছে দেখি, এই দেখো এইটাও খারাপ হয়ে গেছে, ব্যাস হয়ে গেল। গাড়িটা আবার পুরো ফেলে দিতে হবে ধরে। কেন তুমি ছিঁড়লে? তুমি ছিঁড়লে কেন? কেন ছিঁড়েছো? আমি তো চার্জে দিয়ে গেছিলাম, তাহলে কেন ছিঁড়েছো? কান ধরো, তুমি কান ধরো আগে। তুমি ছিঁড়েছো কেন বলো? দুষ্টু করেছো তো? কেন দুষ্টু করেছো কেন? একটু বললে তো হবে না। দেখো এই দেখো পুরো গাড়িটা কি সুন্দর গাড়িটা, আলো জ্বলতো, এই দেখো সব খুলে দিয়েছো গাড়িটা। এবার কি হবে গাড়িটা দেখি, এই যে যা চার্জ হাতে হবে আর হবে না, যেটুকু চার্জ আছে ওইটুকুই হবে। হ্যাঁ হবে না গাড়ি, চার্জ শেষ হয়ে গেলে ব্যাস গাড়ি হয়ে গেল। দেখেছিস, গাড়িতে চার্জ হয়ে গেলে আর গাড়ি চলবে না। গাড়ি তো হবে, চার্জার তো ছিঁড়ে ফেলেছো, এবারে কি করে চলবে গাড়ি? হ্যাঁ না, নিচে ফেলো না। দেখেছো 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 দেখেছো, পড়ে গেল নিচে, ঢুকে গেছে। ভালো হয়েছে, আবার নিয়ে আসতে পারবো না। তুমি ঢুকিয়েছো কেন? উপরে চালাও, নিচে ঢুকে যাবে তো। ফেলে দিলি তো?
আমি ভিতর দিয়ে ফেলে দিলাম।
কেন তুমি ফেলে দিয়েছো? আর চলবে না গাড়ি।
আমি ভিতর দিয়ে ফেলে দিয়েছিলাম।
কেন ফেলে দিয়েছিলে? আর গাড়ি চলবে না, আবার পারবো না আমি। গাড়িটা চার্জ শেষ হয়ে গেলে নষ্ট হয়ে গেল তো। তুমি চার্জারটা ছিঁড়লে কেন? কেন বলো, সরি বলো। সরি। আর ছিঁড়বে না তো? আচ্ছা, টাটা। গাড়িটা কি করে চলবে আবার চার্জ না দিলে? এই দেখো, ইস, চার্জটা পুরো ছিঁড়ে দিয়েছে। থাক, টাটা।